নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ অনেকদিন পরে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজ হলো সোমবার, তো বিকেল 5টা বাজে। তো যাচ্ছি নীহাল জোট খাওয়ার জন্য। তো এটা হলো আমাদের নকশালবাড়ি রেল স্টেশন। তো যাচ্ছি, অনেকদিন অনেকদিন থেকে কোথাও যাই না, নিহাল জোতও যাওয়া হয় না, তাই ভাবলাম যে চলো আজকে যাওয়া যাক নীহাল জোত। তো তাই জন্য দুজনে বের হয়ে গেছি। তারপরে দেখো আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, যাওয়ার দুটো রাস্তা আছে। তো একটা বাজারের ওই সাইড দিয়ে আর একটা এই সাইড দিয়ে। মানে এই রাস্তাটা হলো রেল লাইনের এই সাইড, মানে রেল লাইন পার হয়ে তারপরে আরেকটা আছে, ওইটা বাজারের ওই সাইড দিয়ে। তো দেখো এই ভিউটা আমার খুব ভালো লাগে, কারণ সবুজ সবুজ এখানে, আর যখন মেঘগুলা থাকে না তখন পাহাড়টাও দেখা যায়। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। তারপরে আমরা বসে গেছি খাওয়ার জন্য, অর্ডার দিয়ে দেওয়া হয়ে গেছে। আর দেখো আমার বর মোবাইল চালাচ্ছে, ও গেম খেলতেছে, আর আমার ফোনে নেটও নাই কিছু নাই, তাই জন্য আমি চুপচাপ করে বসেছিলাম। তারপরে খাওয়ার চলে এসেছে, এখানে অর্ডার দিয়েছি থুকপা, তারপরে মুরগির পা, তারপরে দিয়েছি মোমো, কারণ নীহাল জোতের মোমো সবাই বলে অনেক টেস্টি, তাই এর আগের বারেও খেয়েছিলাম আর এখনও খেলাম। তারপরে চলে যাচ্ছি আমরা বাড়ি। তারপরে দেখো পিছনের ভিউটা কত সুন্দর লাগছে। তারপরে চলে এসেছি, এই যে দেখো এই রাস্তাটা হলো এই পাশ দিয়ে যায় নকশালবাড়ি মানে বাজার। তারপরে দেখতে দেখতে চলে আসলাম, এই যে এটা হলো আমাদের ফুটানি মোড়, মানে এখানে ফুটানি মোড়ের বাজার। হ্যাঁ, জায়গাটার নামই ফুটানি মোড়। তো এই বাজারটা ডেলি দিন বসে আর ডেলি দিন প্রচুর ভিড় হয়, মানে ভালো লাগে। এখানে সবজি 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 সব টাটকা টাটকা পাওয়া যায়। তারপর চলে এসেছি আমরা বাড়িতে। বাড়ি এসে কোনো ভিডিও করা হয়নি, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটাও করে দিও।